সংসারটা বাঁচাবার জন্য, নিজের ফ্যামিলিটাকে বাঁচাবার জন্য, নিজের ছেলেটাকে সুস্থভাবে মানুষ করবার জন্য মাথা নত করে যাই হোক করে স্ত্রীকে বোঝানোর জন্য, রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে স্ত্রীকে বোঝাবার জন্য একটু চেষ্টা করলো। তো চেষ্টাটাই হয়ে গেল তার জন্য বিপদ। এই চেষ্টাটাই হয়ে গেল তার জন্য বিপদ। সে বলতে গিয়ে তো প্ল্যানিং আগের থেকেই রয়েছে, তারা গাড়ি ফাড়ি নিয়ে সব রেডি ছিল। বন্ধুটার কপালটাই খারাপ। যাই হোক, গেছিলো তার সংসারটাকে ভালোবাসে তো, অনেক ছোটোবেলার থেকে সংসারটাকে বাঁচিয়ে বাঁচিয়ে জায়গাটা তৈরি করে মানে সংসারটাকে একটা সুন্দর জায়গায় পৌঁছেছিল। যথারীতি যেরকম প্ল্যান করেছিল, ছেলেটা ঘুমায়নি তখনও। ছেলেটা ফোন নিয়ে তার ফোন দেখছিল, ছেলেটার হাতের থেকে বন্ধু স্ত্রী ফোনটা কেড়ে নিল। কেড়ে নিয়ে একটা ফোন করলো তার মাকে। মা সব তো রেডি ছিল, সঙ্গে সঙ্গে মোটামুটি 10 মিনিটের মধ্যেই, মোটামুটি 15 কিলোমিটার রাস্তা 10 মিনিটের মধ্যে পৌঁছে গেল। সাথে সাথে এর মধ্যে ডকুমেন্টস তো আগেই গুছানোই ছিল, শুধু পার্ট পার্ট আলাদা আলাদা করা ছিল। তো বের করলো আর ব্যাগের মধ্যে ভরলো, বের করলো আর ব্যাগের মধ্যে ভরলো। সিধা ছেলেটার দিকে একবার ফিরেও তাকায়নি, একবারের জন্য ফিরে তাকায়নি। সেটাই খুব খারাপ লাগলো যে একটা মা কি করে পারলো তার 2.5 বছরের সন্তানটার দিকে একবার ফিরে না দেখে পুরো গোছগাছ করে বিয়ের যে ভিআইপিটা ছিল সেই ভিআইপির মধ্যে ডকুমেন্টস, জামা কাপড় সব গুছিয়ে নিল 10 মিনিটের মধ্যে, নিয়ে বেরিয়ে পড়লো ঘর থেকে। কিচ্ছু না ভেবে সন্তানটার দিকে একবার ফিরেও তাকালো না। সন্তানটার সামনের ওপরে ফোন দেখছিল তখন। বাচ্চাটা তো জানে না যে তার মা তার লাইফ থেকে সারা জীবনের জন্য চলে যাচ্ছে। নিষ্পাপ বাচ্চা, তার মনে কোনো পাপ নেই, নিজের মতো করে খেলছে, দেখছে, ফোন দেখছে। ওর মনে ও খুব শান্তিতে ছিল, খুব আনন্দে ছিল, কিন্তু আদেও জানে না ওর মা আজ থেকে ওর জীবন থেকে চলে যাচ্ছে।
আজকে ক্যাথাকুরানির এরকম দুর্দশার পিছনে কারণ অবশ্যই করে ক্যাথাকুরানি। আজকে সন্দীপ কেন এই বলার সাহসটা পাচ্ছে যে ওর মা তো নেই হ্যায়, মাম্মি নেই হ্যায়,
मम्मी नहीं है, नहीं है, नहीं है, नहीं मम्मी नहीं है इसका,
তাই না? দেখো, পেট ফেটে জন্ম দিয়েছে। আমরা সবসময় ভাববো যাই করে আমি বেরোই না কেন, পরকীয়া করে বেরোই আর আমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েই বেরোই, আগে আমার মাথায় থাকবে আরে ওর তো দুগ্ধপোষ্য শিশু, আমার ছেলের কিছু হলে আমরা ছেলে আলাদা ঘর, আমার আর আমার হাজব্যান্ড আলাদা শুই, এসির জন্যে সবাই দরজা বন্ধ করে। যেদিন দেখি ওর শরীর খারাপ, আমি দরজা বন্ধ করি না। আর আমার কোনোদিনই মোবাইলে সুইচ অফ থাকে না, বাপ আর ছেলের থাকে। ওকে বলি মোবাইল অফ করবি না, তোর উঠতে হবে না, শুধু তুই আমায় একটা রিং করবি, আমি পাশের ঘর থেকে দৌড়ে আসবো। ও না করলেও আমার কতবার ঘুম ভেঙে যায়, শুধু টুকি দিয়ে এসে দেখে যাই ছেলে সুস্থ আছে, ছেলের কিছু চাই কিনা। সেইখানে এইরকম একটা মানে বাচ্চা যে মাটির সাথে কথা বলছে, আমরা তো দেখেছি মানে স্কুলে ভর্তি হবে হবে করেছে, সেই সময় তার মা চলে এসছে, যেখানে বাচ্চার নতুন স্কুল শুরু হচ্ছে, তাকে দেখভাল করা, তাকে নিয়ে যাওয়া। আজকে এই যে কিষাণুকে স্কুল নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, আজকে ওর মাই কিন্তু যে তোর মা এটা ডিউটি করে ফেলতো যে এইটা আমার সবচেয়ে বড় ব্লগ হবে, ব্লগের পার্ট হবে আমার ছেলের স্কুলে আমার প্রতিদিন যাওয়া, আমি দেখাবো তার স্কুল কিভাবে হচ্ছে, সে বেরোচ্ছে, যেটা হয়তো ওর বাবা দেখাতে পারে না, কারণ কি সন্দীপ ভিডিও করে, তা ওর বাবা ও দাদু মানে বড়দা <clears throat> যায় নিয়ে চলে আসে। তাহলে এটা ব্লগের একটা বড় পার্ট হতো যে আমার ছেলেকে আমি দেখাতে পাচ্ছি। তখন তার মাথায় নোংরা চিন্তা বাসা বেড়েছে, শুধু বাসা বাঁধেনি, বাসা বেঁধে ছানা পোনারও জন্ম দিয়ে দিয়েছে, মানে এইরকম আর কি। সে বাচ্চা নেয়নি। আর আজকে এই যে ধেড়ে ধেড়েগুলো বসে গেছে, কি করে বলি কত বড় অস্পর্ধা, বলতে পারলে? হ্যাঁ, বাবা বলবে না, মা বলবে না, তোরা বলবি। তোরা মু বলি পিসিও না, সব ঠাম্মি ঠাম্মির বয়সী, আমিও ঠাম্মি, যাক সেটা না, ঠাম্মিগুলোই, পিসি কেউ নেই। আজকে সন্দীপকে বলার সুযোগ করে দিয়ে গেছে ক্যাথাকুরানি। যখন ক্যাথাকুরানির মুখ দিয়ে আমরা প্রতিনিয়ত শুনতে চেয়েছি বাচ্চার কথা কখন বলবে, মুখ ফসকেও বললো কি না, দেখতে গেছি, তখন দেখেছি না, সে সাজতে ব্যস্ত, তার মা তাকে সাজাতে ব্যস্ত, তার বাবা তাকে এই যে সে নোংরামি করবে, পরকীয়া করবে, তার মা সাজিয়ে দিচ্ছে, তার বাবা সেখানে পাঠিয়ে আসছে। সেই জায়গায় অদ্ভুত লেগেছে যে বাচ্চার কথা সে বলেনি, কিন্তু কমিউনিটি পোস্টে সব প্রত্যেকটা মানুষকে সে জানিয়েছে কেন সে ঘর থেকে বেরিয়েছে। এত বুকের পাটা তার, তার এত বড় তার সাহস যে সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বেরোয়নি। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারের পর সে যদি কোনো পুরুষের হাত ধরতো, পরকীয়া করতো, মানা যেত। ও নিজেও বলতে পারেনি যে 5 বছর ধরে সে দালালদের দিয়ে বলিয়েছে, সেগুলো প্রত্যেকটা মিথ্যে, সেটা আমরা জানি। আজকে সবাই তেড়ে ফেরে উঠেছে, কি বললো সন্দীপ, কি বললো সন্দীপ, যে কথাটা বলেছে পরিষ্কারভাবে বলেছে। এখানে রুমালির কোনো কথায় সত্যতা আসে না। রুমালি নিজেই পিসি হতে পারেনি, পিসি হতে পারেনি, সে আবার ভাইয়ের বউয়ের আপন তো হবেই। সে তার ভাইয়ের হতে পারেনি, সে তো তার ভাইয়ের বউয়ের হবেই।
তার ভাইকেও প্রোটেক্ট করছে। এত বড় একটা নোংরামিকে সাপোর্ট করলো যে এটা নাকি ছোট ভুল। ছোট্ট যদি ভুল হতো তাহলে তো সে ঘরেই থাকতো, মানে বাপের বাড়িতে থাকতো। ভুলটা বুঝতে পেরে সে তো ফেরার একটা চেষ্টা করতো। সব দায়ভার কি সন্দীপের উপর? এটা বললে হবে? হ্যাঁ, সমাজের থেকে সমাজ বহির্ভূত কাজে লিপ্ত, তাকে সমর্থন করা খুব একটা ক্রেডিট মনে করে না? হ্যাঁ, সন্দীপকে বলার সুযোগটা কে করে দিয়েছে? সন্দীপ একাধারে মা বাবা দুজনের কাজ করছে। আমি বলবো না যে এরা করছে না, এদের আরও দায়িত্ব, তার ঠাম্মি আর বরদাদা। হ্যাঁ, আজকে বরদাদা ফোন কানে দিয়েছে, এইটা সারগান ফেটে যাচ্ছে। দালাল একটা উলঙ্গ যে রাস্তায় পুরো উলঙ্গ হয়ে ঘোরে, তুই সীমার কথা বলছিস, সেই উলঙ্গকে না নাড়াঘাটা দিলে তোর ভিডিও চলবে না। তোর কন্টেন্ট এখন হচ্ছে সীমা আর ইপসিতা, এদের নাড়াঘাটা করে তোর খেতে হয়। অবশ্যই করে সন্দীপ বাবা, ভুলে গেলাম। তাহলে তাহলে আজকে তুই বলতে পারছিস না, আসবো আমি দালালকে একটু বলে নি, এই বিষয়ে আবার বলবো। আজকে এত বড় তুই যে মিথ্যাচারিতা, তুই যেইভাবে নারী হয়ে নারীদের চরিত্র অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে পারিস, কারো এই বিষয়ে দখলদারি নেই। তুই সমস্ত সার্টিফিকেট নিজের ঝোলায় পুড়েছিস এই বিষয়, নারী হয়ে নারীদের অঙ্গ প্রত্যঙ্গ কী করে বিক্রি করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তুই আজকে সন্দীপের মায়ের নাচ আর ওই জলপাইগুড়ি কাকুর মিসেস মানে কাকিমার নাচটাকে তুই কিছু বলতে পারলি না, কারণ তুই জানিস এখানে বলার কোনো সুযোগই নেই। কোথায় নাচ করছে? সারা বাসে, সারা গাড়িতে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না, যেখানে ওই যে ক্যামেরা করার মতন মোবাইল ক্যামেরায় তোলা যে জিনিসটা এমন না তারা করেছে, তাদের সাথে তার হাজব্যান্ডও করেছে, তার মানে হাজব্যান্ডের সমর্থন আছে অবশ্যই করে, সন্দীপেরও আছে, সন্দীপের বাবারও আছে। বেলাল্লাপানা করে না, আদিকলাপানা করে না, অসভ্যতামি করে না, নোংরামো করে না, নাচের মধ্যেও একটা ভদ্র সভ্যতা আছে। এইখানে যারা বসে গেছে তারা কন্ট্রোভার্সি করবে বলে বসে গেছে। ক্যাতা করে লাতকর ফ্যামিলির নাচ আর সন্দীপের মায়ের নাচকে গন্ডগোল করে ফেললে অবশ্যই করে তারা ভুল স্বর্গে বাস করে। সভ্য ভদ্র এইরকম সন্দীপের এক কাকিমা এবং মায়ের নাচ, তার মধ্যে কোনো নোংরামি ছিল না। এইটা বলতে হবে, এইটা অ্যাপ্রিসিয়েট করতে হবে। সন্দীপের মা সর্বগুণে গুণান্বিতা, সমস্ত কিছু জানে। সে ধান মানাই থেকে, জুতো সেলাই থেকে, চণ্ডীপাঠ থেকে আরম্ভ করে বাচ্চাটাকেও তো মানুষ করছে। এই তো 3+ হয়ে গেছে, 4-এ পড়বে। তাহলে এত দূর তো কে করলো? তার ঠাম্মি করলো। আর মা কি করছে? গায়ে ফুল লাগিয়ে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, নোংরামি করছে, সঙ্গীর বাড়ি যাচ্ছে, সঙ্গীর ছেলের প্রতি তার ভালোবাসা, বিড়ালের বাচ্চার প্রতি তার ভালোবাসা, কিন্তু নিজের সন্তানের প্রতি তার ভালোবাসা যে নেই সেটা সে প্রতিনিয়ত প্রমাণের দ্বারা বুঝিয়ে দিয়েছে আর আমাদের বলার সুযোগ করে দিয়েছে। আর আজকে সন্দীপ বললো, সন্দীপ খুব দোষারোপ হয়ে গেল না, দোষ করে ফেললো। সন্দীপকে এই বলার সুযোগটা কে করে দিয়ে গেছে? তার মা। ওই সন্তানটা কেন জানবে না যে আমার মা জন্ম দিয়ে গেল কোথায়, হঠাৎ করে কর্পূরের মতন উড়ে গেল কি করে? তার মনেও তো প্রশ্ন আসবে। আর যার কাছে থাকবে তার ছত্রছায়ায় বাচ্চা মানুষ হবে। আর সেখানে সন্দীপ একা না, তার মা আছে, তার বাবা আছে, মানে বাচ্চাটার ঠাম্মি বড়দা আছে। এটা তো বুঝতে হবে যে না, মা পৃথিবীতেই নেই, মঙ্গল গ্রহে তার বসবাস, এরমও না। তাহলে তার মায়ের মুখ দিয়ে আমরা কোনোদিন দেখলাম না সন্তানের কথা। আমি তো দেখলাম গা, মানে ওই যে বলে না, ওর ছুরি তোর বিয়া, মানে যার বিয়া তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। মানে মানুষ ওকে পাজল করে দিচ্ছে, বাচ্চা কই, বাচ্চা কবে নেবে, বাচ্চার সাথে কবে দেখাবে, বাচ্চা বিষয় কী করলে কতটা এগোলো, বাচ্চা নিয়ে তুমি কি চিন্তা ভাবনা করছো, বাচ্চা বাচ্চা করে তারা বাচপানা করে ফেলছে। কিন্তু যার সম্পর্কে বলছে, যার বাচ্চার সম্পর্কে বলছে, যাকে সতর্ক হতে বলছে, সিরিয়াস হতে বলছে, সে তার মতন করে এগিয়েই যাচ্ছে। হ্যাঁ, এগিয়ে যাও, এগিয়ে যাও। এইসব ভাইরাল ফেস বেশি নগ্ন নিজেকে দেখিয়ে ভাইরাল হওয়া যায়। এই যে মানুষে বলছে, আজকের দিন পর্যন্ত ও মিথ্যাচারিতা করেছে। ও বলছে গতকালে ভিডিও দেবে না, তার আগের দিন ও চিন্তাই করে নিয়েছে। তাহলে এইরকম পচা ব্লগ দিচ্ছে, দিক, সেটা তার বিষয়। 8 তারিখে রিটার্ন টিকিট ছিল, সুরাট থেকে 8 তারিখে ট্রেনে উঠে 9 তারিখে নিউ দিল্লিতে নেমেছে। নেমে তার কোনো কাজ সে করেনি। এই মিথ্যাচারিতাতেই আমার অবজেকশান। সে যেই লিগাল কাজগুলো করেছে সেগুলো দেখাতে পারেনি, তার মানে যেইগুলো দেখেছে সমস্ত ইলিগাল কাজ। আজকে 2 ঘন্টার কাজ, 2 ঘন্টার কাজ, 2 ঘন্টার কাজ বলে তারা কিন্তু ঠায় ওখানে বসে, তারা স্নান করেছে, তারা ড্রেস চেঞ্জ করেছে, তারা গেল কখন দেখাতে পারবে? এইগুলো হচ্ছে আমার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, যে ওরা কোথাও যায়নি। কিন্তু মানুষের মনে এইটা একটা সৃষ্টি করতে বলেছে বগদাদা যে তুমি বাচ্চা নেবে না, কিন্তু বাচ্চা নেওয়ার তোমার যে ভেতর থেকে সেই যে খিদে, সেইটা মানুষের খিদেতে পরিণত করে দেবে। তাহলে এই মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে ও করে গেছে। বাচ্চার কথা বলেনি, সেজে গেছে, অভিসারে গেছে, সেজে গুজিয়ে মা পাঠিয়ে দিয়েছে। মা এত বড় নির্লজ্জ, অশিক্ষিত, বেহায়া, হতচ্ছাড়ি মহিলা, যে খুব সহজে মেয়ে সংসারটা জোড়া লাগাতেই পারতো। ভুল হয়েছে, একদিন বলবে, দুদিন বলবে, ভুল তো মানুষই করে, দেবতারা ভুল করে না। তাহলে ও ভুল করেছে, নোংরামি করেছে, সে যদি তার ভুলটা শুধরে নিত তাহলে বলার কোনো কথাই ছিল না সন্দীপের। তাহলে সন্দীপকে রীতিমতন দোষারোপ করে, দোষী সাব্যস্ত করে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে সে কিন্তু তার নিজের শরীরটাকে বেকাতে বেরিয়ে গেছে। আর এরা কি বলছে, এত বড় স্পর্ধা কি করে হয়? স্পর্ধাটা কে দিয়েছে? হ্যাঁ, তার মা দিয়ে গেছে। তার মায়ের পেটে যে নারীর টান, সেই যন্ত্রণাই সে ভুলে গেছে, অন্য যন্ত্রণার কাছে ফিকে হয়ে গেছে নারীর টানের যন্ত্রণা। তাহলে মানুষে বলবে যখন, তখন তারা খুব ভেবে চিন্তে জন্য বলে। সন্দীপ কেন বলছে? সন্দীপকে বলার অধিকার কে দিয়েছে? হ্যাঁ, সে নিজে বলেছে, পঙ্গপাল এলো, নামলো, সব নিয়ে চলে গেল, বাচ্চাকে নিল না। বাচ্চাকে না নিয়েও নেওয়ার অনেক রকম রাস্তা খোলা ছিল, কিন্তু যখন সে ফোন করলো তার গ্রাম পঞ্চায়েত বা গ্রাম প্রধানের সাথে কথা বলে, সে বললো বাচ্চা দিয়ে দাও মাকে, তখন সে রেডি, বাচ্চা নিয়ে যাবে। তারপরে কী করলো, ওই রাতে নাকি কত কিলোমিটার দূরে চলে গেছে। বললাম না, দালাল গল্পের গরুকে কীভাবে গাছে ওঠাতে পারে, শুধুমাত্র সেই আমাদের দেখালো ওয়াইটিতে, আর আমরা দেখে গেলাম বসে বসে। সমস্ত জনকে নিয়ে এই নোংরামো করে গেছে।
নোংরামোর চূড়ান্ত পর্যায়ে গিয়ে করতে হয়, সেটা দালাল দেখায়। দালাল সীমাকে নোংরাতে শুইয়ে দেয়, কিন্তু সেই নোংরা মানে যেটা ও পতিতা বলে, পতিতালয়ের কথাবার্তা ওর মুখে আমরা বেশি শুনতে পাই। কে রে, কোন ব্লগার, কোন ক্রিয়েটার, হ্যাঁ ব্রা দেখায়, তুই দেখাস। কে বলে বারংবার আমার পিরিয়ড হয়েছে, এই বলে কি বোঝাবার চেষ্টা করিস? তারপর ওই জাঙ্গিয়া তোর বরকে দিয়ে কাচাস। এত জঘন্য নারকীয় তুই ঘটনা ঘটাস। একটা মেয়ে ছেলে মানে তাদের সুপ্ত গোপন জিনিসগুলোর কথা তুই এখানে ব্যক্ত করিস। খুব দরকার ছিল, সাইজ তো ছোট তো ছোট হোক না, তা কী হয়েছে? হ্যাঁ বড় করতে পারিসনি, শৌখিন হাতের কাজ নেই, বানাতে পারিনি, তাহলে তোর ব্রা দেখিয়ে দিতে হবে, দেখো আমার সাইজ কত। তোর এই বলে তোর ওই ব্রায়ের সাইজ দেখিয়ে তোর বলতে হবে ওটা তোর ফুসকুড়ি না বিষফোড়া নাকি সুপারি না মৌসুমি? আমি তোকে দেখলাম কত নোংরা মেয়ে ছেলে, এটাই অন্য কেউ দেখালে এই ব্রায়ের উপর তোর চলে যেত 2 মাস, ভিডিও নামিয়ে যেতিস, নামিয়ে যেতিস, নামিয়ে যেতিস। এই যে পতিতা থেকে বেরোতে পারছিস না, কিন্তু পতিতা কোনোদিন ব্রাও দেখালো না, সাইজও বললো না, কিচ্ছু বললো না, পতিতা গিরিও দেখালো না। তুই তোর মতন করে বসিয়ে নিস, আরও আছে চারটে, তারাও বসিয়ে নেয়। তাহলে পতিতালয় কথাবার্তা তুই তো চ্যানেলে প্রতিনিয়ত বলছিস, আর যাকে পতিতা বলছিস সে কিন্তু তার পতিতাগিরি কোনোদিন দেখাতেও আসেনি, বোঝাতেও আসেনি, প্রমাণ দিয়েও বলতেও আসেনি যে আমার পতিতালয়ের জন্ম। অবাক লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমার এই ভিডিওটা। সন্দীপ কেন বললো? সন্দীপ স্পর্ধা দেখিয়ে দিল না, আর তার মা কোনো রকম স্পর্ধা দেখায়নি, মিথ্যাচারিতা করছে। হঠাৎ করে দাদার সাথে দেখা হয়ে গেল, হঠাৎ করে। তাদের ট্রেন কখন থেমেছে, কতক্ষণ পরে আরেকটা ট্রেনে উঠবে শিয়ালদাগামী রাজধানী এক্সপ্রেসে, সমস্ত তাদের জানা, সেইভাবে কন্ট্যাক্ট করা। আর কি বলে গেছে মিথ্যাচারিতা, লিগাল কাজে বেরিয়েছে, দেখাতেও পারলো না যে উঠছি, কিন্তু কোথায় গিয়ে করছি সেটা না। এদিকে লিগাল কাজ ও ল্যাটাদীপ্তের জন্মদিনে চলে এসে করেছে, সেটা দেখাতে পারেনি, কারণ লিগাল কাজে। আর ইলিগাল কাজ নিউ মার্কেটে বগদাদার সাথে মার্কেটিং করা, ক্যামেরা ধরে দেওয়া, মানে ওই চাঁদনি চকে, এগুলো হচ্ছে ইলিগাল কাজ, তাই ও দেখাতে পেরেছে। আর লিগাল কাজগুলো আর দেখাতে পারিনি, যেমন দেখাতে পারিনি দিল্লিতে, দিল্লিতেও লিগাল কাজ, সেটাও আমাদের মানতে হবে, বুঝতে হবে। আর ও মিথ্যাচারিতা করবে, আমাদের বুঝতে হবে। একটা ভুলের জন্য ভোগান্তি, তোর জীবনটাই ভুলে ভরা। এরকম দেব শিশু, কৃষাণু একটা দেব শিশু, তাকে হারানোটা তার জন্য যে কতটা বড় ব্যর্থতা, সেটা আজকে ক্যাতাকুরানি দেখাচ্ছে। আজকে মানুষে ওর মাতৃত্বের খিদে ব্যথা জাগিয়ে তুলেছে, তারপরে সে বুঝেছে ও হ্যাঁ তো আমার তো বাচ্চা নিতে হবে, ও আমি ফেলে এসেছি, মানে ওর মনেই নেই। ও ল্যাটার সাথে বুলেটে চড়ে এত ঘোরাঘুরি করেছে যে ওর বাচ্চার মনেই পড়েনি বাচ্চার কথা। অ্যাকচুয়ালি ও যেই কারণে বেরিয়ে এসেছে সেখানে বাচ্চা নিলে খুব ডিস্টার্ব হবে, বাধাপ্রাপ্ত হবে। আর ওদিক থেকে ল্যাটাও বলে দিয়েছে স্বর্গীয় সুখ কাকে বলে, তুই তোকে কি দেখিয়েছে সন্দীপ, আমি দেখাবো বলে ও দেখিয়েছে, ও বলেছে ঠিক আছে। নাহলে আপনারা চিন্তা করুন, মা বাচ্চা নেয়নি তার সুখের জন্য, মায়ের বাপের বাড়ির লোকেরাও কি ভুলে গেছে কিষাণুর নাম? হ্যাঁ, তা ওর মেয়ের পেট ফেটে জন্ম দেয়নি, ঔরস হতে পারে সন্দীপের, রক্ত বইছে সন্দীপের, তারপরে কি নাম করলে কি সন্দীপের নাম করা হয়? এরা যেইভাবে দেখিয়েছে মানে কিষাণুর নাম করেনি, কিষাণুর কোনো কথাবার্তা আলোচনা হয়নি, হঠাৎ করে বিপত্তারিণীর টাকা তৈরি হয়ে গেল, হঠাৎ করে তার জামা কাপড় কেনা হয়ে গেল। কখন? যখন তার চ্যানেলে স্ট্রাইক পড়েছে। আমি সাপোর্ট করিনি, কেন স্ট্রাইক দেবে? আমি এটাও স্বতঃস্ফূর্তভাবে আমি সাপোর্ট করব না যে বাচ্চার মা কি করছে আমি জানি না, বাচ্চার মা কত দূর এগিয়েছে আমি জানি না, বলে না বলে কেউ জানতেও পারে না। মানুষ ওর মাতৃত্বের ব্যথা খিদেটা জাগিয়ে তুলেছে। যখন স্ট্রাইক দিল তখন এসে বললো চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ে পড়বি। কোথা দিয়ে এলো? ঘনা থেকে। ঘনা থেকে এসে তার মনে হলো এইবার সে বলবে। তাহলে বুঝতে পারছেন? লিগাল কাজগুলো দেখাতেই পারে না, কারণ ওইগুলো লিগালই না, ইলিগাল কাজ। আর ইলিগাল কাজগুলো লিগালভাবে দেখায়। একটা ভুলের জন্য ভোগান্তি, আরও ভোগান্তির সামনে আছে। ঠিক আছে, 8 তারিখে ট্রেনে উঠেছে সুরাট থেকে, 9 তারিখে নিউ দিল্লি নেমেছে বেশ কিছু ঘন্টার জন্যে। কি বললো? 2 ঘন্টা লাগবে। কত বড় মিথ্যাচারিতা ও করে যাচ্ছে বাচ্চা নেওয়ার বিষয়, সেটা আপনারা চোখ বন্ধ করে ওকে সাপোর্ট করছেন। সত্যিই যদি বাচ্চা নেওয়ার বিষয় হতো সবাই সাপোর্ট করতো, বিশেষ করে লাক্ষর দালাল এখন আর ওকে সাপোর্ট করে না বাচ্চা নেওয়ার বিষয়। কি বলছে? সন্দীপের ক্যারেক্টারটাও বিশ্লেষণ করছে, হে হে করে হাসছে। হাসার সুযোগ করে দিয়ে গেছে তার মা, সে তো হাসবেই। আজকে বাচ্চা যদি ওই কৃষ্ণনগর থানা দিয়ে যখন ফোন করেছিল সন্দীপ থানায়, তখন তারা ব্যস্ত ছিল, তখন অলরেডি তারা ডিসিশন নিয়ে নিয়েছে বাচ্চা নিস না, একেই তোর নিজের কোনো থাকার জায়গা নেই, বাচ্চা নিয়ে কোথায় ঘুরবি? আর ঠিক যেমন বলা তেমনি কাজ। ও দেখুন রাতের পর রাত ও দাদার বিয়ের আগে কোথায় কাটিয়েছে, ভিক্ষা মায়ের বাড়ি, ভিক্ষা মায়ের বাড়ি আমরা দেখে নিয়েছি। আর সেদিন দেখালো, ল্যাটা দেখিয়ে দিয়েছে তার বাড়ির রং পিঙ্ক। হ্যাঁ, সে পিঙ্ক দেয়ালে বসে ও ভিডিও করতো, ও নিজের বাড়ির দেয়াল দেখিয়েছে, বাপের বাড়ি। হ্যাঁ, দিনের পর দিন আমাদের মিথ্যে কথা বলে গেছে যুক্তি সহকারে, মানে আপনারা বিশ্বাস করুন। তাহলে এই মা তার বাচ্চার জন্যে কখনো কিছু বলেছে? আর বাবা বললে তার বাবা দোষ করে ফেললো? বাচ্চা তো ভাবতেই পারছে না। যখন বলছে সত্যি আমার খারাপ লাগছিল যে বাচ্চার সামনে তার মা নেই বলছে, যেখানে তার মা রয়েছে। এই বলার সাহসটা পেল কি করে সন্দীপ? সাহসটা জুগিয়েছে তার মা। দিনের পর দিন ঘুরে বেরিয়েছে, নোংরামি করেছে ল্যাটাদীপ্তের সাথে। বাপের বাড়ির লোক ফুল সাপোর্ট করেছে, কিন্তু বাপের বাড়ির লোক বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কোনো সাপোর্ট করেনি। মানুষে খুঁচিয়ে খুঁচিয়ে জানছে বাচ্চার খবর কি, বলতে পারছে না। লিগাল কাজ করেছে দিল্লিতে 2 ঘন্টা ধরে, আমাদের বলবে না, আমরা বিশ্বাস করবো। ক্যাতাকুরানির ঠাম্মি ওটা নাচ সারা বাসে নোংরামি করেছে, আর সেটা ল্যাটাদিত্য ক্যাপচার করেছে। ল্যাটাদিত্য এই নাচ দেখবে বলেই ওকে ভাগিয়ে নিয়ে গেছে পরের বউকে। আরও ধিঙ্গিপানা, যেইভাবে একটা বাড়ির বউ, ও আর বউ নেই, ও যে কি ধিঙ্গিপানা করে চিৎকার করে রাস্তা দিয়ে মানায়। হ্যাঁ, একটা বাচ্চার মা বাচ্চার কথা ভুলে গিয়ে নিজে বাচ্চা হয়ে গেছে।
আবার বড় বড় কথা বলতে বসেছে। আজকে সন্দীপ এত বড় কথা বলার সাহস, অধিকার, স্পর্ধা পেল কি করে? এই সাহস, অধিকার আর স্পর্ধাটা দিয়েছে ক্যাথাকুরানি। ক্যাথাকুরানি ডে ওয়ানে ওখানে চলে গিয়ে যদি বলতো আমার কিন্তু মাথায় আছে বন্ধুরা, বাচ্চা আমি নিয়ে আসবো, বাচ্চার জন্যে দেখো আমার কি অবস্থা, দেখাতেও হয় না, আমরা ফিল করে নেবো ওর কি হচ্ছে। কিন্তু ও দেখাতে পেরেছে? ও একদিন একের পর এক, এক একদিন খাওয়া দাওয়া, ফুর্তি করা, সাইকেল নিয়ে ইছামতির তীরে রিলস করা। আমার অবাক লেগেছে, বাচ্চা ফেলে, যেই বাচ্চা বিচ্ছু চঞ্চল ছটপটে, সেই বাচ্চা ফেলে মা থাকতে পারে কি করে? হ্যাঁ, তারপর আপনারা বলবেন স্পর্ধা কোথা দিয়ে পেলো? ওকে আপনারা কোনোদিন দেখেছেন? আরে বাচ্চার জন্য পাগল হয়ে গেছে মা, কিন্তু না, শরীরের খিদে ভোগ করানোর জন্য পাগল হয়ে গেছে মা। আর সেটা এই ভ্যালেন্টাইন ডেতে, সরস্বতী পুজোর দিন, এই বাড়ির জন্য খাবার নিয়ে যাবো, কিন্তু আমার অবাক লেগেছে, অবাক লেগেছে। আর আজকে সন্দীপ যেটা বলেছে সেটা শুনে আমার অবাক লাগেনি। হ্যাঁ, এরকম মায়ের এইরকম উত্তর পাওয়া উচিত। এরকম মাও আছে। হ্যাঁ, আবার অনেক মা আছে, ওই যে দেখেছেন, ওই যে রিমি রূপা বাচ্চার জন্যে কি করছে, কি বলবো, যে মায়ের যে এইরকম মায়ের উদাহরণ যেন অন্য কাউকে না দিতে হয়, যে এইরকম ক্যাথাকুরানির মতন মাও আছে। ইস, একদম দেব শিশু কিষাণু মাকে পেল না। ও রুমালির কথাটা বিশ্বাসে পরিণত হলো। মা নেবে না বাচ্চা, মায়ের পেটের খিদে নেই, বাচ্চার খিদে, মায়ের মুখ দিয়ে বাচ্চার নাম শুনবো না, আর আমরা রোজ এরকম হাততালি দিয়ে নগর সংকীর্তন করবো আর বলবো ক্যাতাকুরানির বাচ্চা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। মায়ের খিদে নেই, আর এরা দেখো খিদে পেয়েছে খিদে পেয়েছে বললে চিৎকার করে বেড়াচ্ছে। আর লাক্ষর দালাল তোকে বলবো, তুই বলবি কি করে যে সন্দীপের মায়ের নাচটা তোর মুখ দিয়ে বেরোচ্ছে না? কারণ সন্দীপের মা বেলাল্লাপানা করছে না রাস্তায় দাঁড়িয়ে, কোথায় নাচ করছে দেখ, পরিস্থিতিটা দেখ, বুঝেছিস? বাসে ট্রামে রাস্তায় নাচতে নাচতে আসেনি, যেটা ওদের ফ্যামিলির সবাই নাচুনে কুদুনে ফ্যামিলি। তুই বল না, তুই নিজেই বলেছিস মুখে রং মেখে মা রিলস করছে, আর মেয়ের বাচ্চা, মেয়ের ভবিষ্যৎ সব চলে গেছে, পয়সাই সব কিছু না। এখনও বাচ্চা মেয়েও বুঝতে পারছে না, ওর মায়ের বোঝা তো উচিত, একটা সংসার করে দুটো বাচ্চার জননী, শাশুড়ি রয়েছে, তারপরও মেয়েকে তোল্লা দিয়ে গেছে, এই যে ঘুরছে, মেয়ের জন্যেই তো আমি আসতে পারলাম। তা থাকো, মেয়ে নিয়ে মা আছে, মা আর মেয়ে মাকে নিয়ে আছে, দরকার নেই তো বাচ্চা, বাচ্চা যেখানে আছে খুব ভালো রয়েছে আমি মনে করি। হারামজাদি, তোর মুখের জুতোর বাড়ি, দালালকে বলছি, কি দেখেছিস সন্দীপের মায়ের মুখে? কিসের হাসি দেখেছিস? জানোয়ার, নিজের শ্বশুর শাশুড়িকে আপন কর, অন্য জায়গায় মারতে আসিস না, মুখের মধ্যে জুতোর বাড়ি দিতে হবে। এমন একজনকে সাপোর্ট করেছিস, মুখে চুনকালিই মাখাচ্ছে, আর কিছুই করতে পারছে না। আর তোরা সব বুঝে শুনে মুখে চুনকালি মেখে মেখেই ঘুরে বেড়া। সন্দীপের মায়ের মুখে, সন্দীপের মা বুকে দুধ খাইছে, কিছুই নেই তার, সেটা বোঝা উচিত। ঠাম্মি খাওয়াচ্ছে, কী কারণে খাওয়াচ্ছে? কারণ তার নেশা, আর মায়ের নেশা অন্য নেশা, এইগুলো নিয়ে বল, অন্য কিছু বলতে আসিস না। বাবা কি বললো? বাবার দায়িত্ব নিয়ে বলেছে, ঠিক আছে? হাসবে তো এখন সন্দীপ, ঠিক আছে? যে এই ভুলের জন্য ভোগান্তি সারা জীবন, ওই ভোগান্তি ওকে দেখাতে হবে।
চলো বন্ধুরা, আজকে এইটুকানি। হ্যাঁ, কিষাণ কোনোদিন হয়তো এই গানটা গাইবে না, তোমায় ছাড়া ঘুম আসে না মা, হ্যাঁ, ঠাম্মি বড়দাদা আর বাবা ছাড়া ঘুম আসে না, এই গানটা গাইবে। আর মা, মা তো উল্লাস করতে বেরিয়ে গেছে, নিজের জীবন আর সব কিছু ভোগ করতে বেরিয়ে গেছে। তা করুক না, কেউ তো ডিস্টার্ব করছে না। ডিস্টার্ব হচ্ছে এই যে সব ঠাম্মিগুলোর, হ্যাঁ, স্পর্ধা দেখাচ্ছে। অবশ্যই করে ও বলার সুযোগ দিয়েছে, তাই সন্দীপ বলছে। নিজের বাচ্চার কথা নেই, বিড়ালের বাচ্চার কথা সারাদিন ধরে। তা নেই, তুই বিড়ালের বাচ্চা নিয়ে থাক, যেটা নিয়ে তোর ভালো লাগে সেটা নিয়ে থাক। বাচ্চা এলে তো তার পিছনে প্রচুর টাইম দিতে হবে, ওই টাইম দিবি না নেলে এক্সটেনশন করে নেল পালিশ পরে পরে ঘুরবি। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো এবং পূর্ণ সমর্থন জানাই সন্দীপকে। সন্দীপকে বলার সুযোগ করে দিয়ে গেছে ওর মা, একটা দুষ্টু চঞ্চল নটখট বাচ্চাকে রেখে ওর মা কিরম ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর সেইটাকে ভৎসনা না করে সন্দীপের কথায় ভৎসনা করছে। সন্দীপ বলেছে, সন্দীপ দায়িত্ব নিয়ে বলেছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। মিথ্যাচারিতা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমার লিগাল কাজ তো, তাই দেখাতে পারলাম না। আমরা সবাই জানি তুই ওইখান থেকে নড়িসনি, জাস্ট ড্রেস চেঞ্জ করে চান করা ছাড়া। ওই লাগেজ নিয়ে যাওয়া, তার মধ্যে তোর দাদা এসছে 2018-তে, তারপর হঠাৎ করে, হ্যাঁ, মানুষকে আবার বুজরুকি গল্প দিচ্ছিস? থাক, তোর জীবন নিয়ে, তোর শরীর নিয়ে, তোর চ্যানেল নিয়ে কেউ তোকে নক করতে যাবে না। কিন্তু সন্দীপকে কেউ প্রশ্ন করলে তার উত্তর এরমভাবেই দেবে, এটা শুনতে বাধ্য। এই গোড়ামুখী লাতকোট দালাল, লিকেজ ওয়ালি, তোর এইগুলোই শুনতে হবে, ঠিক আছে? তোর আবার লিকেজ চোখ দিয়ে হয় না? সত্যি তুই যা ঢেউনি যে তোর ওই পতিতালয়ের কথাবার্তা ছাড়া তোর ভিডিও চলবে না। তোর ওই যাকে পতিতা বলছিস তাকে না নাড়াঘাটা দিলে তোর চ্যানেলে গ্রোই হবে না। অ্যাকচুয়ালি তোর হিংসা আছে ওকে নিয়ে, তুই দালালি করে কিছুই করতে পারলি না তো, এটাই হচ্ছে কথা। Love you all.
এই ঠাম্মির নাচ।